আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন।
আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, গতদিনে যেমন একটা এক্সপেকটেশন রেখেছিলাম যে বারে বারে যেহেতু প্রিভিয়াস সুইং এর টপ থেকে রেজিস্ট্যান্স পাচ্ছে, তো এইসব ক্ষেত্রে তো কারেকশনটা এক্সপেক্টেড হয়। এর আগের সুইংয়ে যেমন আমরা এখান থেকে কারেকশনটা দেখেছি, নেক্সট সুইংটাতেও কিন্তু আমরা এই ছোট্ট কারেকশনটা এক্সপিরিয়েন্স করেছি। তারপরে কিন্তু আবারও একই জায়গা থেকে সেলস হয়েছে, which indicates যে এখান থেকে কারেকশনটা এক্সপেক্টেড ছিল। গতকাল কিন্তু আমরা সেই ধরনের রিফ্লেকশনটাই পেয়েছি। ইন্ডেক্স যখন বারে বারে একই জায়গা থেকে রেজিস্ট্যান্স পায়, সো সেখানে কিন্তু একটা কারেকশন এক্সপেক্টেড হয়ে যায়, সেটার রিফ্লেকশনটাই পাওয়া যাচ্ছে। সো গতকালের কারেকশনটা মোটামুটি এক্সপেক্টেড লেভেলেই ছিল। ভলিউমের কথা যদি বলতে চাই, ভলিউমটা মোটামুটি অ্যাক্টিভ পর্যায়েই আছে, কিন্তু ক্যান্ডেলস্টিক ভালো আসতেছে না। সো এখন ভলিউমের দিকে তাকিয়ে আসলে ওইভাবে কোনো লাভ নেই। সো এই কারেকশনটা আসলে কতদিন কন্টিনিউ করে এটাই দেখতে চাই। ইন্ডিভিজুয়াল স্টক আলোচনার শুরুতে যদি জাইং স্পিডিং এর কথা বলতে চাই, রিফ্লেকশন তো ভালো পাওয়া যাচ্ছে। সবসময় যেটা মেনশন করি মুভিং এভারেজ থেকে দূরে গেলেই কিন্তু মুভিং এভারেজ কাছে আসার একটা সুযোগ সৃষ্টি হয় এবং মুভিং এভারেজ থেকে যত দূরে যায় ট্রেড প্ল্যান করার সম্ভাবনা কিন্তু ততই বেড়ে যায়। রিফ্লেকশনটা ভালো, কতটুকু কন্টিনিউ হয় এটাই দেখার অপেক্ষা। YPL এর কথাও বলতে চাচ্ছি, আনইউজুয়াল ভলিউম তো চলে আসছে ক্যান্ডেলস্টিক অনুযায়ী একটা আপসুইং এর পরে যেহেতু এটাকে সেল সিনারিও টাইপে বলতে চাচ্ছি। নর্মালি তো আনইউজুয়াল ভলিউম থাকলে সুইংটা খুব একটা বেশি দূরে কন্টিনিউ করে না। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের কথাও বলতে চাই যে আমরা কিন্তু আনইউজুয়াল টাইপ ভলিউম পাচ্ছি, হুট করে ভলিউম বেড়ে যাওয়া আর কি। তো এটা একটা ইন্ডিকেশন হতে পারে যে আপসুইংটা হয়তো শেষ হয়ে যেতে পারে। উত্তরা ব্যাংকের মধ্যেও তো ভালো রিফ্লেকশন পাওয়া যাচ্ছে, ভলিউম আর কন্টিনিউ হলে সুইংটা হয়তো আরও উপর পর্যন্ত কন্টিনিউ করতে পারে। আনইউজুয়াল ভলিউমের প্রেক্ষাপট থেকে চিন্তা করলে নেক্সট ডে যদি ভলিউম কন্টিনিউ না হয় তাহলে হয়তো সুইংটা খুব একটা উপরের দিকে হয়তো যাবে না। ট্রাস্ট ব্যাংক সুইংটা তো ছোট পরিসরের উপরের দিকে যেতে চাচ্ছে, ভলিউমও পেয়েছে। সামনে মুভিং এভারেজ 50 রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে, আর ভলিউম ডেভেলপ করলে সুইংটা আরও অনেক উপরেই কন্টিনিউ করতে পারে। এসপি সিরামিকের কথাও বলতে চাই, আজকে ভালো করলো, ক্যান্ডেলস্টিকের উপরে কিন্তু উইক চলে আসছে, ভলিউমটাও লক্ষ্য রাখা যেতে পারে আনইউজুয়াল হয়ে যায় কিনা। এর সাথে তো মুভিং এভারেজ 50 20 এর রেজিস্ট্যান্স থেকেই যায়। সোনারগাঁর মধ্যেও কিন্তু রিফ্লেকশনটা ভালো, প্রপার একটা আনইউজুয়াল আপসুইং হচ্ছে। আজকে আবার ভলিউমটাও লক্ষণীয় বৃদ্ধি পেয়েছে। কোনো না কোনো সেল সিনারিও কিন্তু শেষ সেল সিনারিও হবে, তারপরে হয়তো আমরা একটা প্রপার কারেকশন এক্সপেরিয়েন্স করব। So far looks very good to me. Sonali আজকে অবজারভেশনের মধ্যে রাখতে পারেন, কারেকশনের প্রেক্ষাপট থেকে খুবই সুন্দর কারেকশন হচ্ছে। তো আরও নিচে এসে বাউন্স ব্যাক পাওয়া গেলে এটি কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ইনফ্যাক্ট এসকে ট্রিমসকে যদি আমরা দেখি, একটা সাইড ট্রেন্ডি প্যাটার্নের মধ্যেই কিন্তু ঘুরপাক খাচ্ছে। সো এই আপসুইং এর পরে কারেকশনে এসে একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, একটা রিটেস্ট টাইপ সিনারিও পাওয়া গেলে এটি কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে আপকামিং ডেইজ। ইনফ্যাক্ট সিনো বাংলা গতকাল যেমন বলতেছিলাম মুভিং এভারেজ রেজিস্ট্যান্স, তার রিফ্লেকশনটাই কিন্তু পাওয়া গেছে। এখন ডাউন সুইং এর ফ্লোতেই ভাবতে হবে। সমরিতার কথাও বলতে চাই, রিফ্লেকশন তো ভালো না, এই কনভেনশনাল সাপোর্টটা ব্রেক করে নিচে চলে আসবে। আমরা এর আগেও কিন্তু এরকম ক্যান্ডেল এখানে পেয়েছিলাম, সামহাও টিকে ছিল, কিন্তু আবার কিন্তু খারাপ ক্যান্ডেল আসছে। তো এক্সপেক্টেড এখান থেকে আরও কারেকশন। এই সালামের কথাও বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ খুব ডিসাইসিভ না আসলেও ছোট্ট কিন্তু একটা আপসুইং হচ্ছে। ভলিউম ডেভেলপ রাখতে পারলে বা একই লেভেলে কন্টিনিউ করতে পারলে কিন্তু সুইংটা ডেফিনেটলি আরও উপরের দিকে যেতে পারে। সাইহাম কটনের কথাও বলতে চাই, যদিও বাউন্স ব্যাক হিসেবে এই ক্যান্ডেলটা আমার খুব একটা পছন্দ ছিল না, কিন্তু সবসময় যেটা মেনশন করি যে বাউন্স ব্যাকের পরের দিনের রিফ্লেকশন যদি ভালো না হয় মোস্ট অফ the cases কিন্তু আসলে আপসুইংটা হয় না। তো এখানে যেহেতু ভলিউমটা বেড়েছে, তো ভলিউমের দিক দিয়েও চিন্তা করা যেতে পারে। তবে এই ক্যান্ডেলে যাদের এন্ট্রি আছে সেফ সাইড কিন্তু এক্সিটটা প্ল্যান করে ফেলায়, আর সামহাও যদি ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পারে তাহলে এইখান থেকেও সুইংয়ের একটা ফেজ এক্সপেক্টেড হতে পারে। রূপালী লাইফের মধ্যেও খুবই সুন্দর কারেকশন হচ্ছে, অবজারভেশনের ভেতরে রাখতে পারেন। রূপালী ব্যাংক আনইউজুয়াল ভলিউম চলে আসছে, which indicates in generally যে সুইংটা হয়তো খুব একটা উপরে আর কন্টিনিউ করবে না। রবির মধ্যেও রিফ্লেকশন কিন্তু ভালো না, যদিও একটা আনইউজুয়াল আপসুইংয়ের দিকেই যাচ্ছে। ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পারলে অনেক কিছুই হতে পারে upcoming days. Reliance One still looks very good to me. চার্টে সবুজ আসতেছে, যদিও ক্যান্ডেল ওয়াইজ এটাকে আমি সেলস টাইপই বলতে চাই। ভলিউমটা যেহেতু অ্যাক্টিভ রাখতে পেরেছে, আমার কাছে মনে হয় এখান থেকে ছোট হলেও আরেকটা সুইংয়ের ফেজ হতে পারে। মানে সুইংটা হয়তো মুভিং এভারেজ থেকে দূরে চলে গিয়ে একটা সেলস সিনারিও হতে পারে, but I am not sure about it. Market তো আসলে আমার কথায় চলে না। So let's see upcoming days কেমন রিফ্লেক্টেড হয়। কুইন সাউথকেও কিন্তু অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে টেক্সটাইল সেক্টরের মধ্যে, যেহেতু প্রপার সাইড সুইং মেনটেন করে চলতেছে, সামহাও একটা প্রপার বাউন্স ব্যাক রিটেস্ট পেলে কিন্তু এটা সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। কারেকশন হচ্ছে না, which is very important point. Pubali ব্যাংকেও অবজারভেশনের ভেতর রাখা যেতে পারে, ট্রেন্ডি সিনারিওর মধ্যে আছে তো এটা বলতেই চাই। ভলিউমটা খুবই সুন্দর ডেভেলপ করেছে ইন রিসেন্ট টাইমস, সো দেখা যাক। পিটিএল কারেকশনের reflection. Prabhati insurance still is in sell scenario. Orient Fashion আজকে ক্যান্ডেল ওয়াইজ হাফ হার্টেড, ভলিউমটা কমে গেছে, সো আসলে ডাউন সুইংয়ের ফ্লোতে ভাবলেই আমার কাছে মনে হয় ভালো। ওয়ান ব্যাংক তো ভালো করেছে, ভালো করেই কিন্তু আনইউজুয়াল ভলিউম চলে আসছে। তো কোনো স্টকই আসলে খুব লম্বা সময়ের জন্য ভালো করার সক্ষমতা সৃষ্টি করতে পারতেছে না। সামহাও ভলিউম ডেভেলপ হলে কিন্তু সুইংটা হয়তো আরও উপরে কন্টিনিউ করবে, which is very less like to me. OMX এর আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না, এনটিউবস এর মধ্যেও কারেকশনের রিফ্লেকশন। এনটিসি ক্যান্ডেল ওয়াইজ তো সেল সিনারিও, ভলিউম অ্যাক্টিভ থাকলে কিন্তু এগুলো ব্রেক করার একটা ফেজ হলেও হতে পারে। এনআরবিসি ব্যাংক তো ভালো করেছে, ভলিউমটা লক্ষ্য রাখতে হবে আনইউজুয়াল হয়ে যায় কিনা। এনআরবি ব্যাংক যেহেতু ভলিউমটা ডেভেলপ করার চেষ্টা করতেছে, এক্সপেক্টেড তো সুইংটা উপরের দিকে যাবে, যেহেতু আজকে ক্যান্ডেলস্টিকের উপরে উইক টুইক চলে আসছে। এনসিসি ব্যাংককে অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে, যেহেতু ভলিউমটা ডেভেলপ করতে পারতেছে। নাভানা ফার্মা মনে হচ্ছে ভালো কারেকশন হবে, তো অবজারভেশনের ভিতরে রাখেন। যতগুলো স্টকের মধ্যে আসলে সুন্দর কারেকশন হচ্ছে, অবজারভেশনের মধ্যে রাখার মতো কারেকশন হচ্ছে, তার মধ্যে মনোস্পোল একটা খুবই সুন্দর কারেকশন হচ্ছে। তো মুভিং এভারেজ থেকে দূরে চলে যাওয়ার চেষ্টা করতেছে। সো আমরা একটা বেসিক ক্যারেক্টারিস্টিক্স জানি যে স্টক মুভিং এভারেজ থেকে যত নিচেই দূরে চলে যায়, ও কিন্তু আমার মুভিং এভারেজের কাছে আসার জন্য দূরে যায়। সো এই কারেকশনগুলাই কিন্তু আপকামিং ডেজ প্রফিটের জায়গা হবে, সো অবজারভেশনের ভিতরে রাখতে পারেন। Same goes for Monno AGML. Miracle moving average 20 আশেপাশ থেকেই তো হাফ হার্টেড বাউন্স ব্যাক এসছে, খুব একটা টিকবে বলে মনে হচ্ছে না। মিডল ব্যাংকের কথাও বলতে চাই, সেল সিনারিও টাইপ ক্যান্ডেল থেকে কিন্তু একটা খুবই সুন্দর গ্রিন ক্যান্ডেল দিতে পেরেছে, ভলিউমটাও পেয়েছে লাস্ট কয়েকদিনের চেয়ে। তো ভলিউমের অ্যাক্টিভিটি যদি থাকে, আমার কাছে মনে হয় এখান থেকেও একটা আপসুইংয়ের ফেজ হতে পারে। লেগাসি ফুড এগুলাকে সেল সিনারিও টাইপই বলতে চাচ্ছি, যদি ভলিউমটা অ্যাক্টিভ আছে আপসুইংয়ের ফেজ হলেও হতে পারে। আর মুভিং এভারেজ থেকে দূরে কখনোই আসলে সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না। কেপিপিএল আজকে ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত থাকলেও আমরা কিন্তু একটা ইন্ডিকেশন পেয়েছি, আনইউজুয়াল ভলিউমের ইন্ডিকেশন। সুইংটা হয়তো এই কারেন্ট সুইংটা ইনফ্যাক্ট হয়তো খুব একটা বেশি দূর পর্যন্ত কন্টিনিউ না করলেও করতে পারে।
আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.